The greater Bangla যেটাকে অনেকে চিনেন, ভারতে ত্রিপুরা, আসাম, দেন কলকাতা এন্ড আরো অনেক কিছু রাজ্য মিলায়া একটা বাংলা সুলতানাত ছিল। বর্তমানে bangladesh এর যেমন গুলশানের এটা আছে, ওখানে কিন্তু bangladesh এর সবচেয়ে নামি দামি বিজনেস জায়গার মধ্যে একটা ঐতিহ্যের ঘ্রাণ আছে। 1300 যে শতাব্দী, ওই সময়কার মানুষগুলো অ্যাকচুয়ালি কিভাবে থাকতো।
হেই, সো আমি লিটারেলি এখন খালি গায়ে, রাইট now 3:37, প্রচুর পরিমাণ ঘুম পাচ্ছে, বাট 6 AM এর দিকে আমি পানামের উদ্দেশ্যে রওনা দিব। সো খুবই ইন্টারেস্টিং কথা হচ্ছে, পানামনগর কিন্তু অ্যারাউন্ড 300 থেকে 500 ইয়ার্স ওল্ড একটা সিটি, যেটা এখন প্রায় ধ্বংসের মুখে। পানাম দেখতে দেখতে মনে হয় আমি ঘুমে অন্য শহরে চলে যেতে পারি।
আমি এখন রওনা দিয়ে দিচ্ছি পানামের উদ্দেশ্যে। এখন আমি যাচ্ছি আমার নিয়ারেস্ট বাস স্টেশনের কাছে, সেখান থেকে আমি বাস ধরবো অ্যান্ড then পানামে চলে যাব। ভাগ্যক্রমে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারছি। সো এত মানুষ থাকে সকাল সকাল ভাই, আশা করি নাই। সো আমি এখন আছি সানারপাড় বাস স্ট্যান্ড। সো এখান থেকে আমি রোডের ওই পার যাবো, রোডের ওই পার গিয়ে দেন বাস নিব। সো আপনারা যারা সাইনবোর্ড থেকে আসতেছেন তারা পারলে সানারপাড় থেকে আপনারা বাস নিতে পারেন। সানারপাড় থেকে বাস নিলে একটা সুবিধা হবে যে সাইনবোর্ডে বাসটা অনেকক্ষণ দাঁড়ায়। সো চেষ্টা করতে পারেন সানারপাড় বাস স্ট্যান্ড থেকে আপনারা বাসটা ডাইরেক্ট নিয়ে চলে যাবেন। সো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর আর বাসের মধ্যে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর বাসও পাইছি, সিটও পাইছি। বাসটা ডাইরেক্ট আমাদের পানামনগর নামাবে না, বাট পানামের কাছে নামাবে। ওখান থেকে 10 টাকা অটো ভাড়ায় যাবে আমার বাসওয়ালার ড্রাইভারে বললো। সো এখন আমি আছি চিটাগং রোড বাস স্ট্যান্ড। এখান থেকে আরো মেবি 40 মিনিটের রাস্তা আছে। দেখি যাইতে থাকি, কত দূর কতক্ষণ লাগে সবই তো দেখবেন আপনারা, সবই জানবেন।
সো I বলছি নামলাম বাস থেকে মাত্র, এখন আমি রিক্সায় উঠবো। এখানে রিক্সা হচ্ছে আপনার পার পার্সন 10 টাকা করে, এখান থেকে ডাইরেক্ট পানামে নিয়ে যাবে। এখানে রিক্সা ভাড়া হচ্ছে 10 টাকা। এখন রিক্সাওয়ালা চাচা কি জানি কথা হইতাছে, এই যে বলছে এখান থেকে ডাইরেক্ট যাবে এখন পানামে। সো চলেন যাই দেখি কতক্ষণ সময় লাগে।
পানামে যাওয়ার জন্য আমি যেই রিক্সায় উঠি সেই রিক্সার সামনে একজন লোক কথায় কথায় বলতেছিল যে এই জায়গার নাকি জায়গা জমির দাম 15 লাখ টাকা শতাংশ। এটা শুনে আমি অনেকটা অবাক হয়েছি। এমন একটা জায়গা যেখানে বাড়িঘরও ভালো করে এখনো বানানো হয় নাই, আর সুযোগ সুবিধা থেকে তো অনেক বঞ্চিত, এরকম জায়গার দাম 15 লাখ টাকা শতাংশ প্রতি হলে এটা কিন্তু অনেক বেশি হয়ে পড়ে। কিন্তু তখনই আমি বুঝতে পারছি আসলে ওই লোকটা অ্যাকচুয়ালি ওইসব লোকের কাতারে পড়ে যারা জায়গার জমির দাম মুখে বইলা বইলা আকাশে নিয়ে যায়। আসলে এরা এমনটা মূলত করে যাতে করে এরা দালালি করে বা জমি টামা বেচে ভালো মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারে। সো আপনি যদি পানাম বা এর আশেপাশে জমি জামা কিনতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন জায়গা জমির দাম সম্পর্কে ভালো করে জানার।
হ্যাঁ, আমি এখন আছি আপনার পানাম শহরে, দেখতে পারতাছেন এই জায়গাটা খুবই সুন্দর। আমি কিন্তু এখনো পানাম শহরের ভিতরে যাই নাই, আমি এখন আছি পানাম শহরের গেটের বাইরে। সো এই জায়গাটা কিন্তু আপনি এই যে ফার্স্ট যে বিল্ডিংটা দেখতেছেন এইদিকে কিন্তু দেখার জন্য কোনো টাকা লাগে না, এইদিকে আপনারা ফ্রি দেখতে পারবেন। এর ভিতরে যে বাড়িগুলো আছে ওইগুলো দেখার জন্য আপনার কিন্তু অনেক টাকা লাগে। এখন বাজে কয়টা? সকাল মেবি 8:30 9টার মাঝামাঝি সময় আছে। সো আমি কিন্তু অলরেডি চলে আসছি, আমার সময় বেশি লাগে নাই। বাস থেকে অলমোস্ট আমি যেহেতু সানারপাড় থেকে উঠছি, আমার হাফ অ্যান আওয়ার বা অলমোস্ট আওয়ার অ্যান আওয়ারের মধ্যে আমার এখানে রিচ করে ফেলছি। সো যা বলতে চাচ্ছিলাম ভাই, পানামনগরের একটা ছোট ইতিহাস দিব আমি আপনাদের। পানামনগরটা এই জায়গাটা কিন্তু আপনার 1300 শতাব্দীর দিকে আপনার বানানো হয়েছে। তখনকার সময়ে বাংলা যে সুলতানাতে ছিল, বাংলা সুলতানাত বা আপনারা তখন the greater Bangla যেটাকে অনেকে চিনেন, ভারতে ত্রিপুরা, আসাম, দেন কলকাতা এন্ড আরো অনেক কিছু রাজ্য মিলায়া একটা বাংলা সুলতানাত ছিল। ওই সময়কালীন এই পানামনগরটাকে ধরা হইতো ওই পুরা বাংলার the greater বাংলার গুলশান। বর্তমানে bangladesh এর যেমন গুলশানের এটা আছে, ওখানে কিন্তু bangladesh এর সবচেয়ে নামি দামি বিজনেসম্যানদের এরিয়া। সো তখনকার সময় এই পানামটা ছিল সেই বিজনেসম্যানদের এরিয়া। কিন্তু এখন 1947-এর যুদ্ধের পর হয়েছে কি, এখান থেকে সব যেই হিন্দু ব্যবসায়ীরা ছিল তারা শিফট করে ফেলছে ভারতের দিকে, যার কারণে এই পুরা এরিয়াটা আপনার খালি হয়ে পড়ে। আপনারা দেখতে পারতাছেন এই যে এই পুরা এরিয়াটা কিন্তু পুরা এই শুধু খালি না, একটা জিনিস বলতে চাই, এই ইটগুলো আপনারা একটু দেখেন, এই ইটগুলা কিন্তু টেম্পার ছাইড়া দিতেছে। 1300 শতাব্দীর দিকে, অর্থাৎ 700 বছর আগে এই যে আপনার ইটগুলা দেওয়া হয়েছে, এগুলা কিন্তু এখন খুইলা খুইলা পড়া যাইতাছে। এগুলা দেখলে আপনি বুঝবেন, যার কারণে এখন কিন্তু মানুষদের এখানে ঢুকাও নিষেধ করে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ভাবার বিষয়, তখন এত সুন্দর সুন্দর, এত শক্ত আর এত ভালো কোয়ালিটির বিল্ডিং বানানো হইতো। এখন তো ভাই 5 মাত্রার ভূমিকম্প হইলে বিল্ডিং এ ফাটল ধরা দেয়। আর এই দেখেন এই বিল্ডিং গুলা এখনো টিক্কা আছে। রিসেন্টলি যে ভূমিকম্পটা হইছে, ওই ভূমিকম্পের পর এই বিল্ডিং টিক্কা আছে। আর আমার এলাকার একটা বিল্ডিং ও কি বলবো ফাটল পর্যন্ত ধরে যাবে।
পানামে ঢোকার সময় আমি যখন ভিডিও করতে যাই তখন আমাকে আনসার বাহিনীর কেউ একজন জানায় যে এখানে নাকি এখন ভিডিও করা যাবে না। সো আমি এখন জিজ্ঞাসা করলাম যে এখানে কেন ভিডিও করতে পারবো না, কারণ এর আগেও আমি এখানে এসেছিলাম, তখন তো ভিডিও করতে পেরেছিলাম, তখন কোনো সমস্যা হয় না, সো এখন কেন এত ঝামেলা? তো তিনি আমাকে জানালো যে এখন নাকি ভিডিও করতে হলে অবশ্যই খানিকটা কি যেন রাজস্ব টাইপের কিছু দিতে হয় অ্যান্ড পারমিশন নিতে হয়। পারমিশন নেওয়ার পর দেন আপনি ভিডিও করতে পারবেন, আপনাকে কেউ কিছু বলবে না।
আমি এখন আছি শেষ মাথায়, পানামের শেষ মাথা। এর সামনে আর কোনো নগরী নাই, এই পর্যন্ত শেষ। অনেক কাছে এটা ছোট মনে হতে পারে, কিন্তু একটা সময় ছিল এই পানামটা আরো বিশাল ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এই পানামটা যা বলছিলাম হারিয়ে যাচ্ছে কোনো এক অজানায়। হয়তো আজ থেকে 10 বছর পর আর পানামটা আরো ছোট হবে। এই যে আমার চা হয়ে পড়ছে, আমি কিন্তু চাচার এখানে চা খেতে আসছি। আর এই যে চাচা এখানে পেঁয়াজু 20 টাকার দুধ চা, খাঁটি গায়ের চা আর পেঁয়াজু 20 টাকার। খাবার ভালো, কিন্তু এই জায়গার মধ্যে একটা ঐতিহ্যের ঘ্রাণ আছে। 1300 যে শতাব্দী, ওই সময়কার মানুষগুলো অ্যাকচুয়ালি কিভাবে থাকতো, তাদের থাকাকালীন যেই চলাফেরাটা কেমন ছিল, তাদের চারিত্রিক গুণ কেমন ছিল, তারা বিল্ডিং কিভাবে এত বড় বড় বিল্ডিং বানায় ফেলছে 700 বছর আগে, এগুলো ভাবতে আসলে অবাক লাগে। কিন্তু অ্যাকচুয়ালি ইতিহাস তো ইতিহাস, ইতিহাসের পাতায় এখন আর কিভাবে ঘেটে দেখা যায়, আমাদের সামনে এখন যা আছে এটাই দেখে আমাদের থাকতে হবে। তো চলেন চাটা খায়া নেই। আজকের পেঁয়াজু খাওয়াটা খুবই অন্যরকম স্বাদ দিতেছে আমাদের। এবারে আমি 700 বছর আগে পুরান শহরে এসে পেঁয়াজু খাইতে আসছি। জিনিসটা অনেক ফ্যান্সি মনে হইলো, জিনিসটা কিন্তু আমার জন্য সারা জীবন মনে রাখার মতো। অনেকবার অনেক অনেক জায়গাতে পেঁয়াজু খাইছি, কিন্তু 700 বছর আগে শহর থেকে অনেক পেঁয়াজু খাই নাই।
ভাবতাছি 700 বছর আগে যখন এই শহরটা বানাইছে তখন কি তারা ভাবছে 700 বছর পরে কেউ এখানে পেঁয়াজু খাইতে আসবে?